জিয়া,
ওরে হাতগুলো আছে দেখ, হাতগুলো আছে দেখ।
ওরে বাবা, খাবার খেয়েছে? ওই যে বলছে, আমি যেন গল্প শুনেছি তোমার ছোট পিপি বাড়িতে লোকজন আসলে এরকম খাটের নিচে লুকিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো হালকা করে একটু লবণ। কড়াই, এটা কি? এটা ফ্রাই প্যান। ফুলটাকে মানে কি বলবো এই বাচ্চাটা।
হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. আজকে রয়েছে বাবা মার বাংলাদেশে যাওয়ার প্রথম দিন। তো বাবা মাকে ছাড়া বাড়িতে পুরো ফাঁকা ফাঁকা। গোবিন্দ আজকে একদম সকাল 8টা থেকে দোকানে ছিল, 1টা 1:30 পর্যন্ত। আমাদের কবুতাও লাগছে বেরিয়ে গেছে। আমি যেটুকু পেরেছি রান্নাবান্না করেছি। মা আর মাছ ভেজে রেখে গেছিলো, সেটা দিয়ে আজকে রান্নাবান্না। এখনও মা বাবুর আপডেট পাইনি, বাংলাদেশে গিয়ে আর এখনও ফোন করেনি, কারণ ওখানে গিয়ে তো ওদের সিম নেই। সব থেকে আমার মজা লাগছে বাবু আর মা ঈদের ভেতরে গেছে, খুব এনজয় করতে পারবে। আমার ঠাকুমা দাদু রয়েছে, তারপর দিদা রয়েছে, সবাই আছে, তাদের সাথে সবার সাথে দেখা করবে, অনেক পুরনো লোকজনদের সাথে হবে। আর আমি তো প্রচুর মিস করি বাংলাদেশ। সকাল থেকে মনটা এত রাগ, এত রাগে ভরপুর ছিল যে ব্লগিংটা স্টার্ট করিনি। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, কনসিকোয়েন্সেস যা, তোমাদের লিটিল গোল্ডকে স্নান করাতে দেরি হয়ে গেছে, সবেতেই লেট হয়ে যায়। দেখতে পাচ্ছ এত পরিমাণে গরম, আমি ঘেমে যাচ্ছি, জাস্ট 1 মিনিট হয়েছে আমি ওপরে এসেছি। তো চলো এখন দোকানে যেতে হবে। দুপুরবেলা রান্না করেছি আর মাছ, ভেন্ডি ভাজা, আর খাসির মাংস ছিল, আমার দেশি মুরগি ছিল, পেঁয়াজের ডাল ছিল, এই সমস্ত এখন শেষ করব। করে টোরে কালকে থেকে আবার নতুনভাবে রান্নার এপিসোড স্টার্ট করবো। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। গরমের তাপ এত পরিমাণে, এসি ছাড়া মনে হচ্ছে কি এক দণ্ড টেকা যাবে না।
এখন যতটা তাড়াতাড়ি পারা যাবে হাতের কাজগুলোকে কমপ্লিট করে নিতে হবে, কারণ এই বাড়ির দস্যি মেয়েটা এখন ঘুম দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার আর মাছের ঝাল তৈরি হয়ে গেছে। আর এই আর মাছ তোমরা হয়তো জানো না বাংলাদেশে গেছে, আমার মা এখান থেকে টেনে নিয়ে গেছে আমার দিদাকে খাওয়ানোর জন্য।
ঘড়িতে এখন প্রায় তোমাদের বেজে গেছে 4:30টার কাছাকাছি। চটপট করে দুপুরবেলা লাঞ্চ করতে হবে আর দোকানে যেতে হবে।
ফাইনালি আমি তো রেডি হয়ে গেছি, এখনো রিক্সা আসেনি, রিক্সা না আসলে বেরোতে পারছি না। খেয়ে দিয়ে উঠে গরমের ভেতর না গা হাত পা পাকিয়ে ওঠে, মনে হয় কি খাবো কি খাবো। দুটো বাদাম খাচ্ছি।
ফাইনালি তোমাদের লিটিল গোল্ডের কথা বলে আসলাম যে উঠলে ওকে খাওয়াতে হবে। একবার খাইয়েছি অল্প কটা, কারণ যেহেতু আজকে উঠতে লেট করেছে 12টা, তখন একবার দুধ খেয়েছে। খাওয়ার পর 3টে 3:30 নাগাদ খিচুড়ি খাইয়ে ঘুম পাড়িয়েছি। এখন প্রায় 4:30 5টার কাছাকাছি।
অভিজিৎ যে জামাটা পরেছে ওইটা মনে আছে, সে আগের দিন কিনলাম দোকান থেকে। তো অভিজিতেরটা পাল্টে এই কালারটা নিয়ে আসা হচ্ছে, আর সুকান্ত মনে হয় হলুদটা নিয়েছে।
ব্ল্যাক।
ও ব্ল্যাক, ব্ল্যাক, ও কালোটা নিয়েছে। আর অর্ঘটা তো এম সাইজ ছিল, অর্ঘটা ব্ল্যাকই ছিল, তাই বলছি এরা দুটো পরেনি। তাই বুঝি দুঃখ করে বলছে ওদের অনেক জামা কাপড় হচ্ছে তাই পরেনি। প্রিয়াঙ্কা দিয়ে আমি কাস্ট আয়রনের সেট এসছে, মানে এইটা দোকানে এত বড় কেউ টেনে নিতে পারেনি, এখনো 3 দিন হয়ে গেছে। তাই বললাম সুকান্ত খোলো তো দেখি এর ভেতরে কি আছে, তোলো তোলো এটা কি রয়েছে। বাবা এটাও লোহা, বাবা সব লোহার জিনিসপত্র দিয়েছে।
এটা কি দেখি?
দেখো হাত পাতা, হাত পাতা দেখো, হাত পাতা, এই দেখো, দেখেছো ভার দেখো। এটা তো কি করো, এটা তো চা বানিয়ে খাবো না কি বানিয়ে খাবো। এই একটা দিয়েছে,
অভিজিতের মাথা দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না।
এটা কি কড়াই মনে হয়, ও মা গো কি ভার এটা কড়াই, এটা কি এটা ফ্রাইং প্যান কোথায় রাখবো?
অমলেট বানিয়ে খেতে পারবে।
এইরকম একটা গোবিন্দ কিনেছে কতগুলো টাকা দিয়ে। বাবা, এটা লোহার কড়াই?
ভালো ভারী।
হ্যাঁ কড়াই, এটা কাস্ট আয়রন, মানে এটা লোহার, বুঝেছো? এটাতে লোহার খাবার দাবার বানিয়ে খেতে হবে। এটাতে গোবিন্দ কি বানিয়ে যেন খায় দেখলাম সেদিনকে, বানাচ্ছে ধোকলা না ধোসা, ধোসা ধোসা বানিয়ে খায়। ওটা ওটা খোলে, ওটাও আর একটা।
এটা কি আছে? কড়াই।
এটা কড়াই, এটা আরেকটা রয়েছে মনে হয় কড়াই। বাবা, এত আমি কি করে কোথায় রাখবো? এই আরেকটা রাখবো।
মাথায় বাড়ি তো
এই দাঁড়া।
এটাও ভালো কোয়ালিটি, দেখো ধরলে বুঝতে পারবে, এটাও ভালো কোয়ালিটি।
ভালো আছে, ভালো ভালো।
এই ইন্ডাস ভ্যালি প্রোডাক্ট গুলো সত্যি খুব ভালো। এর আগে আমাকে একটা কড়াই দিয়েছিল, সেই কড়াইটা বেশি ভালো ছিল, সেটা ঢাকনা দেওয়া কড়াইয়ের মতন ছিল, ওটা ইউজ করবো।
বাবা পড়ে যাচ্ছে।
বাট কাস্ট আয়রনের গুলো,
তুমি এর মধ্যে কিছু ঢাললেই তো আরো ভারী হয়ে যাবে, তুলবে কি করে?
হ্যাঁ তাই তো ভাবো, আমাদের এর ওজন বেশি।
এক হাতে দু হাতে তুলতে হবে তো।
প্রোডাক্টের কোয়ালিটিটা খুব ভালো।
আর এটা তোমার এমনি নর্মাল কয়েক কিলো প্যাকেট অনেক ভারী, ধরে রাখো এক হাতে, এক হাতে ধরো।
হ্যাঁ ভারী তো, ওই দেখো সেরকম। বাবা আমার হাতটা এমনিতেই গেছে মুখে।
ভালো।
ভালো কড়াইটা, ভালো ফিনিশিংটা ভালো, রান্না করে খেতে পারবে।
তোমার একটা কুক রাখতে হবে, বয়স কুক, ছেলেরাই পারবে এটা।
ভয়েস কুক না দাও এর ভেতরে। ঘড়িতে এখন বাজছে তোমাদের 7:15 কাছাকাছি। আমাদের এক দফা চা বিস্কুট এই সমস্ত খাওয়া দাওয়া হয়ে গেছে, সময় কাটছে না। তো এটা হলো বাবু কল করেছে বাংলাদেশ থেকে, চলো ধরা যাক।
সবগুলো তো আর 5 দিন যেটা বলেছিল এটা হয়ে গেছে।
কোথায় তুমি, কোথায়?
এসছে 13/3/24।
এবার ফোন করছে ছোট ননদ। যাও যাও যাও, দিদু ডাকে না, দিদুর কাছে যাও। দিদু ওকে নাকি খাওয়াতেই পারছে না। ঝুনু কাকির কাছ থেকে এসে ঝুনু কাকি ওই 2-4টে করে মুড়ি দিচ্ছে মুখে, বলো তাই খাচ্ছে। ওরে একবার খাইয়েছে আর খাওয়াতেই নাকি পারছে না, ও খাচ্ছে না। চলো, ওজন তো 12 কেজি করে নিয়ে এসো, যাওয়ার সময় কি -12 করবে? চলো খাও, ওই যে না খাবার এসে গেছে, চলো নাচতে হবে না। নাচের চোটে অন্ধকার, নাচ নাচ আর নাচ। ওটা চেয়ে দিয়ে দাও, ওটা দিদুরটা, দিদুরটা দিয়ে দাও। বাড়িতে ঢুকে তাড়াতাড়ি করে মিক্সার মেশিনে পেস্ট করেছি তোমাদের লিটিল গোল্ডের খাবার, ওকে খাবো। আর ওপাশে দুধ বসিয়েছি চা কফি কিছু খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ পায়ের ভেতর জুতোটাকে ঢুকিয়ে দিয়েছে, দিয়ে এবার রেগে মেগে যত রকম ভাবে চেঁচানো যায়। কি হয়েছে? উ ঠিক হয়েছে, ঠিক হয়েছে, বেশ হয়েছে। ই বোকা কাঁদে খালি। আহা, কটা বাজে, ঘুমাবি না? ব্লগটা আমি এখানে শেষ করছি না, কারণ ব্লগটা মাঝপথে আমি ছেড়ে দিচ্ছি। কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে। ব্লগটা সবাই কন্টিনিউ দেখতে দেখো। এর জন্য আমি কপিরাইট খেয়ে আমার চ্যানেলটা উড়ে যাবে। বাচ্চা কাঁদলে কমেন্ট সেকশন দেখছি অফ করে দিচ্ছে, কি জানো। চুপ কর চুপ কর চুপ কর, বাই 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 বাই, সকালে দেখা হচ্ছে। বাপরে বাপ, ঘুম থেকে উঠেই এখানটায় বসিয়ে দেওয়া হয়েছে ভাতের জল চাল দিয়ে, এইখানটায় হচ্ছে আমের ডাল মুসুরি দিয়ে, আর এখানটায় দুধ কালকে বসিয়েছিলাম 1 লিটার, মানে জাল দিতে ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে, কিছু করার নেই, পুরো দুধটাই কেটে গেছে, ফেলে দিয়েছি। আমার পজিশন খানিকটা এরকম, মানে শ্বশুরবাড়িতে যাওয়া একটা মানে আয়ত্তের ভেতরে রয়েছে, এখানটায় সমস্ত আমার নাগালের বাইরে, আয়ত্তের বাইরে। ঘুম থেকে উঠতে বেজে গেছে আজকে 11:30, কেন ইমাজিন। এখন পুরো চোখে মুখে ধাঁধা দেখছি, জেঠি ওপাশে সবজি টবজি কাটছে, আর ওই যে তোমাদের লিটিল গোল্ড লেংটু হয়ে ভিডিওতে চলে আসলো, ইস আমার চ্যানেলটা ডিলিট হবেই হবে। কমেন্ট সেকশন তো তোমরা দেখতেই পাও যে প্রায় দিনই অফ করে দেয় তোমাদের লিটিল গোল্ডের জন্য, কান্নাকাটি ল্যাংটু এরকম থাকার জন্য। তো চলো গরমের ভেতর কি করবো, কালকে সারাটা রাত এসিটা চলেনি, কি হয়েছে কে জানে। এক তো মানে ডাইনিং এর এসিটা চলছে, এবার সেটা চালালে পূজা রেগে যাচ্ছে যে ওই ঘরের এসি চলছে না। তাও তোমাদের গোপুদের ডাইনিং কালকে শুয়েছিল মশার কয়েল নিয়ে, আজকে অনেক কিছু কিনতে হবে, অনেক বাজার রয়েছে। আর তোমাদের লিটিল গোল্ডের এইমাত্র পটি হচ্ছে, চলো আগে পরিষ্কার করাই সেটা। এখানে আমি আজকে সেই টকের ডালের জন্য মানে আমের ডাল, ওটার জন্য ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর সর্ষে। আর এই হলো লিটিল গোল্ডের অবস্থা, দেখো জেঠি সব সবজি কেটে রেখে গেছে, ওইগুলোর উপরে হামলা চালাচ্ছে। এখানে একবারে দুদিনেরটা সিদ্ধ করেছি, এখন এইটা এর ভেতরে দিয়ে দেবো। এখানে ভাজবো এই উচ্ছে আর আলু। এই গরমের ভেতর আমার তো রান্না করতে ইচ্ছা করে না, জানি না তোমরা যাদের ব্লগ আমি ফলো করি তারা এত এত রান্না কি করে করো। আমি তো এই উচ্ছে ভাজা আর ডাল হলেই হয়ে যায়। কি করবো বলো, পূজা আছে মহারানী, তার জন্য একটু মন্ডা মিঠাই রান্না না করলে মার কাছে বলবে দিদু কিচ্ছু রান্না করে না। আরে ভাই তুই একদিন আমাকে রান্না করে খাওয়া, তারপর তো মার কাছে কমপ্লেন করবি আমার নামে।
আমি নিয়েছি এখন আমার সকালের ব্রেকফাস্ট দুধ আর মুড়ি। বেলা এখন বাজছে 12:45। আসো মামা, তোমাকে স্নান করাবো। আমি খেয়ে তোমাদের লিটিল গোলকে স্নান করাবো। ওর খাবারটা বসিয়ে দিয়েছি, সিটি পড়লে মুসম্বি কিনতে হবে আজকে, উজ্জ্বলদাকে দিয়ে দোকান থেকে মুসম্বি টুসম্বি কেনাতে হবে। মার কাছে আপেল রয়েছে, মুসম্বিটা নেই। এখন মার্কেট এখন গরম পড়ে গেছে না, মুসম্বি টুসম্বি এখন সব নতুন মুসম্বি উঠবে কি কি উঠবে, মুসম্বি পাওয়া যাচ্ছে না বাজারে ভালো। যা আনছে তোমাদের গোপুদা, মানে সে ফোলা ফোলা, তারপর রস কম। তো যাই হোক চলো এখন তাড়াতাড়ি কাজ করি, ভিডিও আপলোডে বসাবো, এখন এডিটিং হয়নি। বি খাবে? মুড়ি, মুড়ি মা, ওটা মুড়ি, বিস্কুট নয়, বি খাবে, বি খাবে। এবার পটলগুলোকে ভাজতে দিয়ে দেবো। আমি আর আলাদা করে হলুদ টলুদ লাগাবো না, যেহেতু এটা পটলের মানে দই পটল যেটাকে বলা হয় সেটা, তার জন্য সাদা সাদা রাখার চেষ্টা করবো, তাই আর হলুদ মাখাবো না। আর হলুদ অলরেডি ছিল, উচ্ছেগুলো ভাজা হচ্ছে না, ওর হলুদ ছিল। এবার এগুলোকে ভাজতে দিয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো হালকা করে একটু লবণ।
আর এই গ্রেভির ভেতরে আমি এখানটা দিয়ে দিয়েছি, এখানে ছিল আদা বাটা আর এখানে ছিল সর্ষে বাটা। সর্ষেটা মাই বেটে রেখে গেছিলো। এখন এর ভেতরে দিয়ে দেবো এই যে হলুদের গুঁড়ো হালকা হালকা, তারপর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, এই সমস্ত দিয়ে রান্নাটা হবে। হলুদটা যতটা কম দিলে হয়। তো গরম কি যে বলবো, আর রান্নাটা যেহেতু নিরামিষ, এর ভেতরে একটু মিষ্টিও দেবো। আমি এত সাফোকেশন হচ্ছে, আমি এইটাও চালাতে পারছি না, এই যে ভয়েস ওভার দিচ্ছি, কথা বলছি, তার জন্য বাবা চোখ মুখ সব জ্বলে পুড়ে যাচ্ছে এই গরমে। রান্নাঘরে কেউ রান্না করে, এত কেনা খাবার খেলেই হতো। ভালো করে এবার গ্রেভিটাকে কষাতে হবে। কষায় তেল ছাড়লে পটলগুলোকে দিয়ে, এই পটলগুলো এই দেখো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে দিয়ে ভাপে বসিয়ে রাখলে আমার দই পটল রেডি হয়ে যাবে। আর নামানোর আগে এর উপর দিয়ে দই দেবো। এখানে বানাবো আমের চাটনি, তার জন্য আমগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে তোমাদের লিটিল গোল্ডের খাবারটাও হয়ে গেছে। এই দেখো এইখানে আমার দই পটলটাও অলমোস্ট রেডি, দই ছেটানো হয়ে গেছে, আর একটু ভাপে হবে। এরপর নামানোর সময় গরম মশলা আর ঘি দেবো। কি হয়েছে তোমার, কি হয়েছে? এই বাচ্চাটার অবস্থাটা দেখো, দেখলেই আমার রাগ হয়ে যাচ্ছে। এই গরমের ভেতর ও কি করছে দেখো, মুখ চোখের অবস্থা। নিজেকে দেখলে আমার রাগ, বিতৃষ্ণা, ঘৃণা সব হচ্ছে। মানে এত গরম, পুরো ঝুলে পুড়ে যাচ্ছে সব। আর পাচ্ছি না, সত্যি গরমে পাচ্ছি না আমি। কি কি করছো তুমি খাটের নিচে? আমি যেন গল্প শুনেছি তোমার ছোট পিপি বাড়িতে লোকজন আসলে এরকম খাটের নিচে লুকিয়ে থাকতো, বাইরে আসতো না। তোমার বড় পিপি সবসময় সাজুগুজু করে সুন্দরী সেজে থাকতো, আর তোমার ছোট পিপি সাজুগুজু করতে পারতো না, তো তাই নাকি খাটের নিচে গিয়ে বসে থাকতো বাড়িতে লোকজন আসলে। তুমি কি সেইরকম হয়েছো? হ্যাঁ, কি করছো তুমি? হ্যাঁ তো নিয়ে আসো, তুমি খাটের নিচে কি করছো? ঘড়িতে বাজছে এখন তোমাদের 2:22, উপস সরি 26। আর আমার তো 12টা বেজেই গেছে অনেক আগে। এখনো তোমাদের লিটল গোল্ডকে দুপুরে খাবার খাওয়াতে পারিনি। এই ময়না পড়ে যাবি, দেখো কি করছে এই মেয়েটার বাবা আর এই মেয়েটা, এই দুজন মিলে আমার জীবনটাকে মানে তিতবিরক্ত করে দিয়েছে। এই যে নিচে পূজার ব্যাগগুলোকে ফেলছে আর ফেলে দাও দাও করছে। পূজা এসে দেবে খানে, দেবে খানে কানমোলা। চুলগুলো সরাও মুখের থেকে, শুনতে পাচ্ছ না? চুলগুলো সরাও মামা, এভাবে সরাও, চুলগুলো সরাও। তুমি পারো তো, সরাও চুলগুলো সরাও। ওই যে সরাও সরাও, হাত দিয়ে দেখো কিভাবে ধরে নিয়ে এসেছে চুলটাকে। মানে কি বলবো এই বাচ্চাটাকে, পুরো চৌবাচ্চা হয়ে গেছে। চলো ক্লিপ লাগিয়ে দিচ্ছি তোমাকে। উফ উফ, স্টাইল মারা দেখো না, স্টাইল মারাটা দেখো।
হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই তো ভুলে যাচ্ছে, এখনো চাটনি রান্না বাকি রয়েছে। আমটা সিদ্ধ হয়ে গেছে, লিটিল গোল্ডকে এখন খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো, আমি ফ্রেশ হবো, মানে স্নান করব, মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করবো, প্রচুর কাজ, তারপর দোকানে যেতে হবে।
আমার স্নান টান হয়ে গেছে। ঘরের এসিটা কেন চলছে না কে জানে, এত পরিমাণে গরম, না লিটিল গোল্ড শুতে পারছে না আমি একটু রেডি হতে পারছি। এখন চটপট করে খেতে হবে, খেয়ে দোকান থেকে রওনা দিতে হবে। তোমাদের গোপুদার খাবার গোছাবো কি গোছাবো না ফোন করে জিজ্ঞাসা করি। উনি তো আবার মন্ডা মিঠাই ছাড়া খায় না, আজকে নিরামিষ মুখে রুচবে কি রুচবেন না মহারাজের কে জানে। বাবা, এই যে তোমাদের গোপুদার খাবার নিয়ে নিয়েছি। উজ্জ্বলদা অলরেডি দোকানে এসে দাঁড়িয়ে আছে, উজ্জ্বলদার সাথে তোমাদের গোপুদার খাবারটাকে পাঠিয়ে দেবো। প্রচণ্ড প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে।
এখন সন্ধে লেগে গেছে। তোমার গোপালদা খাবার খেয়েছে?
হ্যাঁ।
ওই যে বলছে খাবার খেয়েছে নাকি? তোমার সামনে খেয়েছে না উপরে?
হ্যাঁ, আমার সঙ্গে কি অফিসে?
অফিসে মানে ওই বাটিতেই খেয়ে নিয়েছে?
না না, থালা নিয়ে।
থালা ঘর থেকে নিয়ে এসছো?
না না, থালা আমাদের কাগজের থালা আছে।
শুনতে পাচ্ছ? এখন কি করছে সে?
এখন বসে আছে আমাদের, এবার ওই 3 সপ্তাহ এবার।
না অসহ্য।
দাঁড়াও,
তোমাদের লিটিল গোল্ড আগে খেত স্টেজ 3 ল্যাক্টোজেন, তো এখন ওর মানে কত আপগ্রেডেড হয়েছে। সুকান্ত ল্যাক্টোজেন 3 ফার্স্টে পেরে দিয়েছে। তারপর এই যে এদের দুটোকে বলেছি বয়স হিসাব করে বলো, এই দুটো বয়স হিসাব করে বলছে যে প্রিয়াঙ্কা দি আপ টু 18 মাস হয়ে গেছে ওর, ওকে ওটা আপ টু খাওয়ানো যাবে না, ওকে এখন স্টেজ 4 খাওয়াতে হবে। ল্যাক্টোজেন 4 চলে এসছে তোমাদের লিটিল গোল্ডের। এই যে আজকে থেকে তোমাদের লিটিল গোল্ড কত বড় হয়ে গেছে, 18 মাস থেকে 24 মাস খাবে। ওই যে চা।
কেউ কিছু দেখিনি আমরা এখন। আমি এখন চোখে ওষুধ দেখছি।
বাবা, ঘড়িতে এখন বাজছে 9:30। অভিজিৎকে পাঠিয়েছি টোটো ডাকতে, টোটোতে করে চলে যাবো। যা বলেছে 9টায় বেরোবি। আমি এই দিকে মোবাইল টিপতে টিপতে আর খেয়াল নেই, 4 মিনিট লেট।
ওর এখন 1 মিনিট শেষ হয়নি, আমি এসে দাঁড়িয়ে আছি, এখন 1 মিনিট 2 মিনিট করে বেড়াচ্ছে। আমার মেয়েকে নাকি ও খাওয়াতেই পারছে না, কি বিপদ।
ওই দেখো ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝুনু কাকি তাই দেখাচ্ছে, কি হাসি কি হাসি দেখো। ময়না টাটা, আয় আয় আসছি। এর ভেতরে অনেক কিছু আছে। সোমার বর এসছে, সোমা আছে আমার বান্ধবী, সোমার বর এসে সেই সোমার বাপের বাড়ি থেকে জানো ঝুনু কাকি সেই ইঁচড় নিয়ে এসছে। তোমার এক থালি দেবো খালি। না না ইমা ইমা না না জেঠিকে দিয়ে কাটিয়ে দেবো, তোমার কষ্ট করতে হবে, নেবে না, রান্না করার ভয় নেবে না মালটা। কি হচ্ছে ওর, মানে জুত হচ্ছে না, তুমি যেভাবে বসেছো ওইভাবে বসে মানে একটু এরকম ভাবে খাবে তাই। দেখো লিটিল গোল্ডের অবস্থা, কি খুশি চাউমিন খাচ্ছে। ঝুনু কাকি ওখান থেকে তুলে দিয়েছে প্লেটে বড় বড় চাউমিন গুলো, ও চুপ করে সেই চাউমিন, ওই দেখো এক প্লেট নিয়ে বসেছে।
খা, দিদুকে একটু খাইয়ে দাও, তুমি একটু খাও। ওই দেখো বুঝেছে, বুঝেছে যে দিদুকে একটু খাইয়ে দাও, বুঝে গেছো তুমি, দিদুকে খাওয়াতে বলেছি। ওরে বাবা, এটা কে রে?
তুমি খাও, তুমি খাও, তুমি খাও বাবা, তোমার তুমি খাও, তুমি খাও, আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
কি একটা হয়েছে যেন আমার, তাড়াতাড়ি করে আমরা হাসছি, ওকে একটু হাসতে হবে। ও ভাই
নাচো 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 নাচো।
জিয়া,
ওরে হাত ঘুরাচ্ছে দেখ, হাত ঘুরাচ্ছে দেখ।
ওরে বাবা, এ কি নাচ, এ কি, এ কি, এ কি?
হ্যাঁ বলো বলো, নাচ করো, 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 করো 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 করো। ওরে বাবা, ওরে বাবা রে, ও বাবা, ও বাবা, কালকে এরকম করছিল।
ও বাহ, নাচো নাচো, টেঙ্গে রে টেঙ্গে করো করো।
নাচো নাচো। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ও বাবা, ও বাবা, ও হাত ঘুরানো, হাত ঘুরানো, ওরে বাবা, ঢঙ্গি ঢঙ্গি, ইস বাবা, কে বলবে?
হ্যাঁ হ্যাঁ, এই তো সোনা পাখি, কি সুন্দর নাচ করে। বলে ঢং। ও ও ও ও
ও হাঁপাই গেছে।
ও কাশি পেয়ে গেছে।
করো করো, ওরে বাবা, ওরে হাত ঘুরা, হাত ঘুরা, হাত ঘুরা, হ্যাঁ হ্যাঁ, হাত ঘুরা, করো করো, ওরে বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, হ্যাঁ,
ও ও আওয়াজ শুনতে পাচ্ছ? পায়ের দুমদুম আওয়াজ।
ওরে বাবা, ও
আবার নিচুর থেকে হচ্ছে, ওটা নিচুর থেকে হচ্ছে ডিজাইন। মাগো, এ কি
কালকে এরকম করে হাসতে হাসতে মরে গেছি আমরা।
হয়েছে হয়েছে। ও বাবা, এটা কি ডল পুতুল ড্যান্স?
ওর একটু গান মন মতো রইলে তখন ওই হাতে
হ্যাঁ হ্যাঁ, হাত এরকম ঘোরাতে। আর ঝুনুকা কি আবার হাত ঘোরায় দেখো, ওই তো হাতটা রেখেছে দেখো কিভাবে,
দেখ দেখ, ওরে বাবা, হ্যাঁ, ওরে বাবা, ও বাবা দেখ,
কোথায় কেটে গেছে সেই জায়গার কথা মনে পড়ে।
ব্যথা ব্যথা, ওরে ব্যথা, ওরে বাবা, এখন ব্যথা, নাচ দেখলে ব্যথা দেখতে হবে না, না না, করো করো, হ্যাঁ, উফ উফ, হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এটা কি নাচ, এটা কি নাচ এটা?
চোখটা করছে দেখো। ওরে বাবা রে, পড়লি পড়লি পড়লি। হ্যালো দিদিকে বলো মামা, কি যে বাংলা সিনেমা দেখে।
বইগুলো একটু পড়ে গেছে, দাঁড়া, তোর মার কাছে তুই থাক, থাক, তুই থাক তোর মার কাছে।
ঝুনকাকে চলে যাচ্ছে, এবার যেতে দেবে না।
না না না, তুই তোর মার কাছে যা, আরে তোর মার কাছে যা, তোর মার কাছে যা তুই, সর, আমি চলে যাই।
যাও ঝুনকাকে বলছে বসো।
না না,
ঝুনুকা একটা উমা দিয়ে দাও, উমা দিয়ে দাও। ও ও বাবা, পটাচ্ছে দেখো,
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, পটাচ্ছে, নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাবো, কোথায়
যে এখন যাবে বেরু বেরু। টাটা মামা, tata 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 দিয়ে চলে যাচ্ছে।
নিয়ে যাবো? আমাদের নেওয়ার জায়গা না
ঘোরাঘুরির পুরো ওস্তাদ, ঝুনু কাকির সাথে চলে যাচ্ছে, আমাকে এরম টাটা এরম করে দিয়ে।
দাদা তোমাকে ভক্তি করত, শ্রদ্ধা করত।
না।
সো হোপফুলি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ যদি গরমে টিকে থাকি তাহলে আরো সুন্দর করার চেষ্টা করবো, কারণ এত পরিমাণে গরম আর তারপরে বিপদ ঘন্টা হলো এই রুমটার এসি চলছে না।
বাবা তাকাও তাকাও।
তো জানি না আজকে রাতে আদৌ ঘুমাতে পারবো কি জেগে জেগে পুরো আউল হয়ে যাবো, I really don't know. Hopefully পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেখা হবে। See you in the next blog, till then bye bye.